আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের প্রিয় করিম ভাই আমাদের মাঝ থেকে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার চলে যাওয়া আমাদের জন্য এক অপূরণীয় ক্ষতি। তিনি ছিলেন একজন সদাচারী, নম্র ও বিনয়ী এবং দয়ালু মানুষ। তার জীবনযাপন ছিল খুবই সাধারণ, কিন্তু তিনি পরিবারের প্রতি ছিলেন সদয়, পরিবারের প্রতি ছিলেন দায়িত্বশীল, প্রতিবেশীর প্রতি ছিলেন সদয় এবং সমাজের প্রতি ছিলেন সহানুভূতিশীল। আমরা প্রতিদিন তার মুখের হাসি দেখেছি, তার থেকে সাহস পেয়েছি এবং তার কাছ থেকে সহানুভূতি অনুভব করেছি। তিনি হয়তো ছিলেন কারো ভাই, কারো বন্ধু, কারো শিক্ষক, কিন্তু তিনি সবার মাঝে রেখে গিয়েছেন এক অন্য স্থান। তার চলে যাওয়াতে আমাদের ভেঙে পড়লে হবে না, তার জন্য আমাদের বেশি বেশি দোয়া করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এখন তার বড় ভাই কিছু কথা বলবেন, মোহাম্মদ সাজিদ।
আমি করিমের বড় ভাই। আমি ব্যবসার কাজে শহরের বাইরে ছিলাম। গত একদিন আগেও আমার ওর সাথে কথা হয়েছে। আমি ভাবতে পারিনি ও আমাকে ছেড়ে চলে যাবে। ওর কথায় আচার আচরণে আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন, আপনারা ওকে মাফ করে দিবেন। আপনারা ওকে মাফ করে দিয়েছেন? ওর কাছ থেকে যদি আপনারা কেউ টাকা পয়সা বা কিছু থেকে পেয়ে থাকেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার সামর্থ্য অনুযায়ী ইনশাল্লাহ পরিশোধ করে দেব। আসসালামু আলাইকুম।
এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন করিম সাহেবের কাছের বন্ধু মাহি।
আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন আমি করিমের কাছের বন্ধু। আমরা ছোটবেলা থেকেই একসাথে লেখাপড়া করেছি, একসাথে বড় হয়েছি। তো হঠাৎ করে কিছুদিন আগে কথা, করিম আমাকে বলল, বন্ধু চল অনেকদিন ধরে ঘুরে আসা হয় না, চল একটু ঘুরে আসি কক্সবাজার থেকে। তখন আমি বললাম আমি ব্যবসার কাজে একটু বাইরে যাব, কিছুদিন পরে আসবো, তখন কক্সবাজারে যাব। তারপরে আমি কালকের আগের দিন এসে কালকে ওকে বললাম যে বন্ধু চল কক্সবাজারে যাব। ও ওর পরিবারকে বলেছে, আমি আমার পরিবারকে বললাম, কিন্তু আজকেই করিম মারা গেছে। খুব দুঃখের বিষয়। দুঃখের বিষয়, করিম সাহেব আমাদের মাঝখানে আর নেই। তো সকলেই করিম সাহেবকে মাফ করে দেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন এবং তার জন্য আপনারা সকলেই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করে।